বিশ্বের বিভিন্ন স্থানে বাড়ছে নারীদের প্রতি সহিংসতা এবং নির্যাতন। এর মধ্যে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবসের বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। অধিকার, সমতা এবং ক্ষমতায়ন ও নারী ও কন্যার উন্নয়ন স্লোগানে দেশের বিভিন্ন স্থানে ন্যায় যশোরের বেনাপোলে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়েছে। শনিবার সকালে বেনাপোল পৌরসভার আয়োজনে পালন করা হয় দিবসটি। ব্যান্ডদল সহকারে ব্যানার এবং প্ল্যাকার্ড নিয়ে বেনাপোল বাজার প্রদক্ষিণ করে আন্তর্জাতিক নারী দিবসের র্যালিটি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসক কাজী নাজিব হাসান। ছাড়াও উপজেলা মহিলা কর্মকর্তা, পৌর সচিব এবং স্যানিটারি ইন্সপেক্টর সহ পৌরসভা এবং উপজেলার কর্মকর্তা কর্মচারীরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। নারীদের উপর নির্যাতন বন্ধ সহ নারী বান্ধব পরিবেশ তৈরিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান এই নারী দিবসের অনুষ্ঠানে। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিব হাসান আরো বলেন, নারীদের উপর সব ধরনের নির্যাতন ও সহিংসতা রোধে প্রশাসনের সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে।
মার্চ 2025 আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের বেনাপোল পৌরসভার পক্ষ থেকে একটি বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে। আপনারা র্যালি দেখেছেন। এছাড়াও আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটি আলোচনা সভা আয়োজন করা হয়েছে। এখানে আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তার কার্যালয় আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে আজকে। আমরা মূলত নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ এবং নারীর এবং পুরুষের ক্ষমতায়ন অর্থাৎ সমতার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং নারী পুরুষ সমতার মাধ্যমে আমাদের দেশের উন্নয়ন সম্ভব হবে। এবং এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে নারী নির্যাতনের যেটা হচ্ছে বা যে ধরনের ঘটনা ঘটছে, আমরা চেষ্টা করব যে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সকল মানুষকে সচেতন করার চেষ্টা করব যাতে নারী নির্যাতনের এটা না হয়, একদম জিরো পর্যায়ে চলে আসে।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।